দীপাবলি উদযাপনের সময় আতশবাজির বিস্ফোরণে ভয়াবহ আগুনে পুড়ে গেছে যুক্তরাষ্ট্রের New York ও Canada র অন্তত ৫টি বাড়ি। প্রতিবেশীদের পোড়ানো আতশবাজি উড়ে গিয়ে মুহূর্তেই আগুন ধরে যায় পরপর থাকা বাড়িগুলোতে। অনাকাঙ্ক্ষিত এই বিপদে ক্ষুব্ধ ওই এলাকার বাসিন্দারা। জড়িতদের কাছ থেকে মোটা অঙ্কের ক্ষতিপূরণ দাবি করেছেন ভুক্তভোগীরা। এ ঘটনার সাথে জড়িত সন্দেহে অন্তত ৩ জনকে আটক করেছে Canada র পুলিশ বাহিনী।
মাঝরাতের নিস্তব্ধতা ভেঙে আচমকা কান ফাটানো শব্দে আতশবাজির বিস্ফোরণ, মুহূর্তে যা পরিণত হয় ভয়াবহ অগ্নিকাণ্ডে। গেল সোমবার বিশ্বজুড়ে উদযাপিত হয়েছে সনাতন ধর্মাবলম্বীদের ধর্মীয় উৎসব দীপাবলি। দ্বীপ জেলে আতশবাজি ফাটিয়ে মহাসমারোহে আলোর উৎসবে আনন্দে মেতে ওঠে মানুষ। সে আনন্দই যেন কাল হলো যুক্তরাষ্ট্রের New York ও Canada র বাসিন্দাদের। প্রতিবেশী বাড়ি থেকে আতশবাজির আগুন এসে লাগে New York এর কুইন্সের তিনটি বাড়িতে। একই ঘটনায় ভয়াবহভাবে ক্ষতিগ্রস্ত হয় Canada র দুটি বাড়ি। সার্ভেলেন্স ক্যামেরার ফুটেজে দেখা যায় আচমকা এক বাড়ির সামনের অংশে উড়ন্ত স্ফুলিঙ্গ এসে আছড়ে পড়ে। মুহূর্তে ভয়াবহভাবে ছড়িয়ে যায় আগুন, সৃষ্টি হয় ব্যাপক বিশৃঙ্খলা। মারাত্মক আহত হয় অন্তত দুজন। পুড়ে যায় বাড়িগুলোর প্রায় অধিকাংশ, ভেতরে থাকা জরুরি জিনিস ও নথি। হঠাৎ ঘরছাড়া অবস্থায় হতবিহ্বল হয়ে পড়ে ভুক্তভোগীরা। পরিস্থিতি সামাল দিতে তৎপর হয় fire সার্ভিসের বেশ কয়েকটি ইউনিট। আগুন নিয়ন্ত্রণে বেশ বেগ পেতে হয় তাদের। দুর্ঘটনায় ক্ষতির পরিমাণ অন্তত $175,000 বলে হিসাব দেয় Canada র fire রেস্কিউ ডিপার্টমেন্ট। ঘটনার সাথে জড়িত Canada র ৩ বাসিন্দাকে আটক করে পুলিশ। অনাকাঙ্ক্ষিত অগ্নিকাণ্ডের ঘটনায় ব্যাপক ক্ষিপ্ত হয়েছে ক্ষতিগ্রস্ত এলাকাগুলোর মানুষ। এমনকি ক্ষতিপূরণও দাবি করছেন আগুনে পুড়ে যাওয়া বাড়িগুলোর বাসিন্দারা।
Celebration for your holiday is fine, but it should not result in my period.
আতশবাজি পোড়ানোর মতো নিষিদ্ধ কাজের জন্য $১,০০০ জরিমানার আইন রয়েছে, যা আসলে ১০,০০০ হওয়া উচিত।
It's dry. It's very dry out.
আমার পুরো বাড়ি ধ্বংস হয়ে গেছে।
Set off fireworks. As I was talking to the fire department in their truck, fireworks are going off all around our neighborhood, right in the parking lot at Mary Brown's last.
কারো বাড়ি পুড়িয়ে উৎসব উদযাপন করা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়।
জানা গেছে, ভয়াবহ এ দুর্ঘটনা ঘটার আগেই অতিরিক্ত শব্দ ও সড়কে আতশবাজির আবর্জনায় অতিষ্ঠ হয়ে বেশ কয়েক দফা ফোন করে পুলিশে অভিযোগ জানিয়েছিল কেউ কেউ। সাবরিনা নুসরাত, যমুনা নিউজ।